পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খান, তিনি কি আসলে বাস্তবেই তাকে অন্যায়ভাবে জুলুম করে জেলখানায় বন্দি রেখে হত্যা করা হয়েছে নাকি গুজব? আসুন আমরা বাস্তবতাকে জানব। বাস্তবতা হলো এই, পাকিস্তানের ইমরান খান তাকে যখন জেলখানায় বন্দি অবস্থায় রাখা হয়, তার একে একে তিন বোন সাক্ষাতের জন্য গেলে তাদেরকে প্রশাসনিক লোকেরা, প্রশাসনিক বাহিনী তাদেরকে মারপিট পর্যন্ত করে। একে একে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত যখন তার বোনগণ ভাইয়ের সাথে দেখা করতে পারছেন না, তখন তারা এই ভেবে মানুষের কাছে বলে বেড়ান যে আমার ভাই ইমরান খানকে তারা অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে জেলখানার মধ্যে হত্যা করা হয়েছে। তবে এই বিষয়টি কোনো মিডিয়া বাস্তবতা রূপ দিয়ে এবং সত্যকে উন্মোচন করবে আদৌ আমাদের কাছে এমন কোনো সংবাদ আসেনি। তবে এই কথা সত্য, পাকিস্তানের ইমরান খান এখনও সে কারাবদ্ধ অবস্থায় রয়েছেন। এখন বাস্তবতা আল্লাহ ভালো জানেন, যেহেতু তার স্বজনদের তার সাথে কোনো দেখা করতে দিচ্ছেন না, কোনো সাক্ষাৎ করতে দিচ্ছেন না, এজন্য তারা ধারণা করে থাকে যে আমার ভাইকে তারা অন্যায়ভাবে জেলখানায় রেখে হত্যা করা ফেলেছে। আসলে বাস্তবতা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কেননা ইন্না জন্না, আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল হাদিস শরীফে এরশাদ করেন এবং আল্লাহ তাআলা কোরআনেও নিষেধ করেছেন, কোনো মানুষের ব্যাপারে তোমরা অযথা কথা বলবে না, ধারণামূলক কোনো বাজে মন্তব্য করবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ এরশাদ করেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। শোনো, তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে কোনো বিষয়ে যাচাই না করে, বাছাই না করে, বাস্তবতাকে না জেনে তুমি বলে বেড়াবে, এই বলাটাই তোমার জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এজন্য আমরা কোনো বিষয় আগে ভালোভাবে জানব, বুঝব এবং এরপরে প্রয়োজন মতে এটাকে প্রচার প্রসার করতে পারবো। তবে অতিরিক্ত অতিরঞ্জিত করে বাড়িয়ে এবং কাটছাট কথা বলা ইসলাম সম্পূর্ণভাবে এটাকে হারাম ঘোষণা করেছেন। বানিয়ে বলারও দরকার নেই এবং কমিয়ে বলারও দরকার নেই। আমার যতটুকু প্রয়োজন বাস্তবতার নিরীক্ষে আমি অতটুকু বলবো। কোনো মানুষকে, দেশবাসীকে কখনো আমরা বিভ্রান্তির মধ্যে ফেলবো না এবং মিথ্যাকে প্রচার করব না। মিথ্যাকে বলা এবং মিথ্যুকদেরকে সাহায্য সহযোগিতা করা একই রকমের গুনাহ। আখের কথা হলো, আমরা এখনও এইটাকে বাস্তবতার আলোকে জানতে পারিনি।
যে পাকিস্তানের ইমরান খান আদৌ বেঁচে আছেন কি না। আল্লাহ আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা দান করেন, সর্বদা হকের সাথে থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।